আসসালামু আলাইকুম। এসকেএস ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে কয়েকটি পদে আবেদন করতে পারবেন, ফিল্ড অফিসার সহ বিভিন্ন পদে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটি মূলত হচ্ছে একটি এনজিও সংস্থা। এখান থেকে কী কী পদে আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সো বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি পদ রয়েছে, ফিল্ড অফিসার সহ বিভিন্ন পদ রয়েছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেনিং ফিল্ড স্টাফ 100 জন লোকবল নিয়োগ করা হবে। এখান থেকে তুমি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, বয়স অন্যূন 35 বছর, মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, 35 বছর আবেদন করতে পারবেন। বেতন ভাতা প্রশিক্ষণকালের সময় মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে 10,000 টাকা এবং সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকালে সমাপ্ত হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর হচ্ছে ফিল্ড অফিসার, 100 জন লোকবল নিয়োগ করা হবে। শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যত 35 বছর আবেদন করতে পারেন। বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস যোগ্যতা অভিজ্ঞতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে 20,900 থেকে 35,000 টাকা পর্যন্ত। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন 100 জন লোকবল নিয়োগ করাবে। শিক্ষকতা যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস যোগ্যতা অভিজ্ঞতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে পাবেন এত হাজার টাকা, স্থায়ী হওয়ার পরে এত হাজার টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা পর্যবেক্ষণের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে 2 নম্বরে রয়েছে দেখতে পাচ্ছেন যে আপনারা ব্রাঞ্চ ম্যানেজার 20 জন, শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিং দক্ষতা এবং মোটরসাইকেল চালানোর সক্ষম বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অনূর্ধ্ব 40 বছর আবেদন করতে পারেন। বেতন ভাতা শিক্ষানবিশ 4 মাস, যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে এত হাজার টাকা পাবেন এবং এত হাজার থেকে এত হাজার টাকা। এছাড়া মোবাইল ভাতা 400 টাকা, জ্বালানি ভাতা 3000 টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তারপর 1 নম্বরে দেখতে পাচ্ছেন যে এখানে এরিয়া ম্যানেজার 10 জন লোকবল নিয়োগ করবে। শিক্ষক যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, 4 বছর মেয়াদী অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম 5টি ব্রাঞ্চে পরিচালনার কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিং দক্ষতা হতে হবে, মোটরসাইকেল চালানোর সক্ষম বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অনূর্ধ্ব 40 বছর আবেদন করতে পারবেন। 4 মাসে অভিজ্ঞতার ভিত্তিতে বেতন পাবেন এত হাজার টাকা থেকে এত হাজার টাকা। স্থায়ী হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে 1000 টাকা জ্বালানি ভাতা, 3500 টাকা দূরত্ব ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন।
তারপর কী কী কাগজপত্র নিয়ে আপনারা কী কাগজপত্র আবেদন করতে হবে এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, এসকেএস ফাউন্ডেশনের 2 দিন ছুটি রয়েছে সাপ্তাহিক। তারপরে হচ্ছে ব্যয়বহুল স্থান চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা এবং সফলভাবে শিক্ষানিবেশকালে সমাপ্তির পর সংস্থা নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা। উল্লিখিত 1, 2, 3, 4, 5 পদের নং উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে অনলাইনে আবেদনে ভিজিট করবেন এই ওয়েবসাইটে। খামের উপরে আবেদনপত্র অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ছাড়া অন্যদেরও আবেদন যোগ্যতা গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।